আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৪ জানুয়ারি ২৪ জামাতের মতো বিএনপির এ কেমন আহ্বান? সঠিক সময়ে সঠিক কাজ। বিএনপি সাধারণত যে কাজ করে না, এবার সেই কাজের আহ্বান জানিয়েছে। যদিও দৃশ্যমান কোনো তৎপরতা আমরা দেখিনি। বিএনপিকে পরামর্শ দিব জামাতের মতো এই কাজটা ধরতে। দর্শক, বিএনপি হচ্ছে একটা pure political party, pure democratic political party. যারা ক্ষমতা আসতে চায় ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে। একটা পলিটিক্যাল পার্টির মূল বৈশিষ্ট্য এটাই হওয়া উচিত, মূল ফোকাস এটাই হওয়া উচিত যে তারা ক্ষমতা কেন্দ্রিক তৎপরতা চালাবে, ক্ষমতা আসতে চাইবে এবং পলিটিক্যাল বিষয়গুলো নিয়ে ডিল করবে। একটা পিওর পলিটিক্যাল পার্টির যে বৈশিষ্ট্য থাকা দরকার, বিএনপির মধ্যে সেটা আছে। কোনো রাজনৈতিক দল যদি বলে যে না, আমরা ক্ষমতা আসার জন্য রাজনীতি করি না, তাহলে সেটা ভণ্ড দল। কারণ রাজনীতি মানেই ক্ষমতা আসার জন্য চেষ্টা। কিন্তু একটা পিওর পলিটিক্যাল পার্টিকে যদি পারফেক্ট হতে হয়, জনগণের মধ্যে আজীবন বেঁচে থাকতে হয়, শত জুলুম নির্যাতনের মধ্যেও যদি টিকে থাকতে হয়, জনগণের হৃদয়ের মণিকোঠায় যদি জায়গা নিতে হয় এবং জনগণের রাজনীতি বলতে যা বোঝায় সেটা যদি করতে হয়, তাহলে একেবারে রাজনৈতিক তৎপরতার বাহিরেও কিছু সামাজিক তৎপরতা সেগুলো তো এনগেজড হতে হবে। কিছু এনজিও টাইপের কর্মসূচি রাজনৈতিক দলগুলোকে করতে হবে অবশ্যই। জনগণের বিপদ আপদে বা কিছু নিয়মিত নিয়মতান্ত্রিক কাঠামোগত কাজ রুটিন ওয়ার্কের মতো চালাতে হবে। বিএনপির এক্ষেত্রে ঘাটতি রয়েছে, কিন্তু জামাত ইসলামের এক্ষেত্রে ঘাটতি নেই, এবং জামাত এক্ষেত্রে সবার চাইতে আগানো। যেমন দেখবেন, এবং এমনকি বিএনপির মধ্যে অনেক বুদ্ধিজীবী এটা সমালোচনা করে যে জামাত কি রাজনীতি করে, তা তো এনজিও টাইপের কার্যক্রম নিয়ে ব্যস্ত। না, এগুলোর মধ্য দিয়ে কিছু নৈতিক দায়বদ্ধতা আদায় হয় এবং জনগণের হৃদয়ের মণিকোঠায় আজীবন বেঁচে থাকা যায়। যেমন জামাত ইসলামে আপনি দেখবেন যে যত জুলুম নির্যাতন হোক জামাতের উপর, তারা শীতার্ত মানুষের পাশে, বন্যার্ত মানুষের পাশে, বা কোনো প্রাকৃতিক দুর্যোগ যদি কোথাও ঘটে, কোনো অগ্নিকাণ্ড বা এগুলো, সেখানে জামাত তাদের সর্বোচ্চ সাংগঠনিক এফোর্ট দেয়। বিশেষ করে বর্তমানে বাংলাদেশে আমি যতদূর জানি যে যথেষ্ট শীত নাকি, তো এই শীতে অনেক মানুষ স্বাভাবিকভাবে কষ্ট পাচ্ছে, বিশেষ করে ছিন্নমূল মানুষ, পথশিশু থেকে শুরু করে বস্তিবাসী। তো শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো এটা একটা প্রত্যেক বছরই স্বাভাবিক কাজ। তো সেক্ষেত্রে জামাত কিন্তু নিয়মিত শীতার্ত মানুষের পাশে আছে। কিন্তু আপনারা দেখবেন যে বিএনপি সবচাইতে জনপ্রিয় দল এই মুহূর্তে আমার দৃষ্টিতে, আপনারা একমত হন বা না হন, কিন্তু বিএনপি শীতার্ত মানুষের পাশে কম্বল নিয়ে দাঁড়িয়েছে এরকম কোনো চিত্র দেখবেন না। দেশে বন্যা হলে বিএনপি ত্রাণ নিয়ে দাঁড়িয়েছে এরকম কোনো চিত্র দেখবেন না, দেখলেও একেবারে লিমিটেড স্কেলে। আমরা সিলেটের সেই ভয়াবহ বন্যায় দেখেছি যেখানে জামাত রেকর্ড করেছে, এই ব্যারিস্টার সুমন অনেক কিছু করেছিল।
বিএনপির কিছু নেতারা মুড়ি টুড়ি নিয়ে গিয়েছিল, যেটা হাস্যরসের জন্ম দিয়েছিল। মানে এই টাইপের সমাজসেবামূলক কাজ বিএনপি আদৌ করে না, বা এগুলো করার জন্যে তেমন কোনো প্রজেক্ট নেই, এগুলো জামাত করে। কিন্তু নির্বাচন হয়েছে বা বিএনপি যেহেতু জনগণের দল, তারপরও জনগণ বিএনপিকেই, ওই জামাতের ত্রাণ নিয়ে বিএনপিকে ভোট দেবে জনগণ, এটা হচ্ছে বাস্তবতা। বিএনপি এটা জানে যে ত্রাণ খাবে জামাতের, ত্রাণ খাবে ব্যারিস্টার সুমনের, ত্রাণ খাবে ফারাজ করিমের, তৌহিদ আফ্রিদির, কিন্তু ভোট দেবে বিএনপিকে। বেশিরভাগ জনগণ এরকম। আওয়ামী লীগও লিমিটেড স্কেলে করে, কারণ জানে যে ওই ব্যারিস্টার সুমন ত্রাণ দিলে ওই সুমন তো আওয়ামী লীগের লোক, তারাই আওয়ামী লীগকে ভোট দেবে। তো এ কারণে এরা আর যায় না। আর রাজনৈতিক পারসেপশনটা এরকম হয়ে গিয়েছে, উপকার যেই করুক ভোট ওই আওয়ামী লীগ বিএনপির মধ্যে সীমাবদ্ধ থাকে, ব্যতিক্রম অল্প কিছু। যাই হোক দর্শক, কিন্তু বিএনপিকে যেহেতু মানুষ এত এত পছন্দ করে, বিএনপির নৈতিক দায়বদ্ধতা আছে, তো এই আহ্বানটা আমার কাছে ভালো লেগেছে রুহুল কবির রিজভীর, চমৎকার আহ্বান। রুহুল কবির রিজভী তিনি আহ্বান জানিয়েছে জনগণকে শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে, শীতার্ত মানুষের পাশে দাঁড়ান। রুহুল কবির রিজভী আনুষ্ঠানিকভাবে এই আহ্বান জানিয়েছেন। এটা জামাতের মতো বিএনপির একটা চমৎকার আহ্বান, আমি এটাকে স্বাগত জানাই। কিন্তু শীতার্ত মানুষের পাশে বিএনপির কেউ দাঁড়িয়েছে এটা দেখা আমরা এখন পর্যন্ত দেখছি না। বিএনপি নেতাকর্মীরা আত্মগোপনে কারাগারে, যতই হোক জামাতের লোকজন তো আত্মগোপনে কারাগারে, আরও বেশি কষ্টে ছিল জামাত এক সময়, এখনকার বিএনপি যে কষ্টে আছে, তখনও বিএনপি কিন্তু শীতার্ত মানুষের পাশে জামাত কিন্তু দাঁড়িয়েছে। অতএব মানুষের উপকার সবসময় করতে হবে, এটা আপনার একটা প্রায়োরিটি থাকতে হবে। এটাকে এনজিও টাইপ কর্মসূচি বলে অবজ্ঞা করলে হবে না, আপনার সামাজিক দায়িত্ব আপনাকে পালন করতেই হবে। বরং ক্ষমতা না আসতে পারলেও জনগণের মধ্যে এইসব কার্যক্রমের মধ্য দিয়ে আপনারা বেঁচে থাকবেন। জামাত তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা কুষ্টিয়া জেলা জামাতের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র উপহার প্রদান করেছেন জামাতের শীর্ষ নেতা, শীর্ষস্থানীয় একজন নেতা মানে মোবারক হোসেন, তার নেতৃত্বে জামাত ইসলামী অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে চায়। নির্বাচনের পরে এই দুঃসময়েও এই কথা বলছে, অনেক মানুষ তাদের শীত বস্ত্র বা শীত সামগ্রী নিতে এসেছে। এছাড়া ডক্টর শফিকুল ইসলাম মাসুদের একটা কার্যক্রম আমার চোখে পড়েছে, মানে ঢাকা মহানগর দক্ষিণের ভিন্ন মত ধর্মাবলম্বীর মাঝে জামাতের শীতবস্ত্র বিতরণ। নির্বাচনের পরপরেই গত 9 তারিখ খিলগাঁও পশ্চিম থানার উদ্যোগে ভিন্ন ধর্মাবলম্বীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করে। এর মানে জামাত কতটা চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে, কাজ করছে, মানুষের পাশে আছে। তো বিএনপিও মূলত সে আহ্বান জানিয়েছে, আমরা বিএনপির লোকজনকেও শীতার্ত মানুষের পাশে দেখতে চাই।